পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর আনন্দিত জয়গুরু। আমাদের প্রত্যেকের জীবনে খুশি, আনন্দ, মানসিক শান্তি এগুলোর প্রয়োজন, কিন্তু আমাদের জীবনে নানান সমস্যা লেগেই থাকে। তার মধ্যে থেকেই আমাদের সুখ শান্তি খুঁজে নিতে হয়, আর সেই রাস্তাকে শ্রী শ্রী ঠাকুর অনেকটাই সহজ করে দিয়েছেন। তিনি আমাদের বিভিন্ন মঙ্গল কাজের সাথে যুক্ত করেছেন। তার কাজ করলে, তার সংস্পর্শে থাকলে আমাদের অশান্তি অনেকটাই কমে যায় আর আমাদের মন শান্ত হতে থাকে। শ্রী শ্রী ঠাকুরের দেওয়া পঞ্চনীতি নাম ধ্যান করলে আমাদের শরীর মন দুটোই ভালো থাকে। শ্রী শ্রী ঠাকুর আমাদের ইষ্টভৃতি করতে বলছেন। এটা শুধু কথার কথা নয়, এখন বিজ্ঞান এটা প্রমাণ করছে যে ইষ্টভৃতির গুণাগুণ কতখানি। শর্তহীনভাবে ঠাকুরকে দিলে আমাদের শরীরে হ্যাপি হরমোন নিঃসরণ হয়, যা আমাদের শরীর মনকে অনেকখানি তাজা রাখে। আজকে আমরা ইষ্টভৃতি বিষয়ে কিছু কথা জানব। প্রত্যহ অতি প্রত্যুষে অন্নজল গ্রহণের পূর্বে যথাশক্তি ইষ্টভৃতি নিবেদন করা বিধেয়। প্রত্যহ ইষ্টভৃতি নিবেদনের মাধ্যমে দীক্ষা সঞ্জীবিত থাকে। শ্রী শ্রী ঠাকুর তাঁর বাণীতে বলছেন, দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতেই হয়, ইষ্টভৃতি বিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়। শ্রী শ্রী ঠাকুর আবেগ ভরে বলছেন, ইষ্টভৃতি করতে গেলেই যাজন ইত্যাদি এসে পড়ে। খেটে পেটে যাকে প্রীতির সঙ্গে ভরণ করি, ভাবা বলায় তার কথা এসেই যায়। তিনি আপন হয়ে ওঠেন, অন্তরে বাসা বাঁধেন। ইষ্টভৃতি শুধু বামুন পণ্ডিতদের দেওয়া ব্যবস্থা নয়, মুসলমান, খ্রিস্টান ইত্যাদি সকলেরই আছে। উইলিয়াম জেমসও ওই ধরনের কথা বলেছেন। তবে আমাদেরটার মধ্যে তপস্যার ভাবটা বেশি আছে। ভবতী ভিক্ষাং দেহি বলে উপনয়ন সংস্কারের থেকে আরম্ভ করে মরণ দিনের পর দিন চলতেই থাকে।
এককে কেন্দ্র করে অন্য যা সব করা যায় সবই সংহত হয়ে ওঠে। গোড়ায় এক থাকলে যত শূন্যই বসাও ততই বেড়ে যায়। ইষ্টভৃতি নিবেদন কখন করতে হবে, কিভাবেই বা করতে হবে? শ্রী শ্রী ঠাকুর বলছেন, অরুণ উষার আগেই করিস রাত্রি শয্যার সকল ত্যাগ, ওই রাগেরই অনুরাগে করিস ইষ্টভৃতির জাগ। আগ্রহ মদির ভাবদীপনায় যারাই ইষ্টভৃতি করে, অপ্রত্যাশিত এমন ভীতি সৎ চলনায় তাকেই ধরে। প্রত্যাশাহীন ইষ্টভৃতি জীবন যজ্ঞের প্রথম হোম, সেই রাগেতে চলিস ফিরিস তার নিদেশে রেখে দম। মঙ্গল জাগের প্রাণ প্রতিষ্ঠা ইষ্টভৃতি ঠিক জানিস, ইষ্টভৃতি সন্দীপনা সব ব্যাপারেই ঠিক রাখিস। আগেকালের ছাত্ররা ভিক্ষা করে আহরণ করে গুরুকে খাওয়াতো এবং তার প্রসাদ খেয়ে জীবন ধারণ করত। এ একটা মস্ত জিনিস ছিল। তখন তারা শিখত কেমন করে পরিবেশের সেবা করতে হয়, পরিবেশকে জীবনের সহায়ক করে তুলতে হয়। মানুষের বাস্তব অভাব ও প্রয়োজনের সঙ্গে তারা পরিচিত হতো এবং তার পূরণে তারা যত্নবান হতো। এমনি করে বস্তু ও বিষয়ের সম্পর্কে তাদের কার্যকরী জ্ঞানের অধিকারী হতে হতো। তাছাড়া মানুষকে খুশি করে আহরণ করতে হতো বলে তারা শিখত কেমন করে মানুষ নিয়ে চলতে হয়। এর মধ্যে অনেকখানি আত্মনিয়ন্ত্রণের প্রয়োজন হতো, কারণ আত্মনিয়ন্ত্রণের অভিজ্ঞতা যার নেই সে অপরকেও নিয়ন্ত্রিত করে নিজের অনুকূল করে তুলতে পারে না। এমনি করেই তাদের ব্যক্তিত্ব বেড়ে উঠত। তাই আপনারা শিক্ষার মধ্যে ইষ্টভৃতি জিনিসটা ভালো করে ঢুকিয়ে দিতে পারেন। ইষ্টভৃতি যদি ছেলেমেয়েরা নিজেদের আহরণের উপর দাঁড়িয়ে করতে অভ্যস্ত হয়, তখন দেখবেন তাদের মাথা কতখানি খুলে যায়। শুধু ইষ্টভৃতি নয়, পিতামাতা ও শিক্ষককে দেওয়াবার অভ্যাসও করাতে হয়। মার বলা উচিত ছেলে যাতে বাবাকে কিছু দেয়, বাবার বলা উচিত ছেলে যাতে মাকে কিছু দেয়, আবার উভয়ের বলা উচিত ইষ্ট ও শিক্ষককে দেবার কথা। প্রত্যেক বাড়িতে বাড়িতে কিছু কিছু কুটির শিল্পের ব্যবস্থা রাখাই ভালো। ছেলেপিলেদের বলতে হয়, তোমরা এমনভাবে কাজ করো যাতে তোমাদের কাজের আয়ের ওপর দাঁড়িয়ে ইষ্টভৃতি করতে পারো। একটু বড় যারা, তাদের হয়তো এক কাঠা জমিতে আলুর চাষ করতে দিলেন, দিয়ে বললেন, আলু চাষের নিয়মকানুন ভালোভাবে জেনে নিয়ে ভালো করে চাষ করো, এই জায়গাটুকুর ফসল হবে তোমাদের ঠাকুর পুজোর অর্ঘ্য। এমনিভাবে ছেলেবেলা থেকে দায়িত্ব নিয়ে শ্রেয়ের জন্য যদি পরিশ্রম করতে শেখে, লাভজনকভাবে কাজ সুসম্পন্ন করতে শেখে, তাতে যে অভিজ্ঞতা জন্মাবে, যে আত্মপ্রত্যয় জন্মাবে, তা পরীক্ষা পাশের থেকে ঢের দামি। নিষ্ঠা ভরে নিত্য সমস্ত কাজের পূর্বে ইষ্টকে অর্ঘ্য নিবেদন করার মাধ্যমে যে শক্তি অর্জন হবে তা অতুলনীয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, যজন আর যাজন যদি একটা এরোপ্লেনের দুটো পাখা হয়, তাহলে ইষ্টভৃতি হলো তার চালিকা শক্তি। তাহলে ইষ্টভৃতিটা যদি আমরা ঠিক মতন করতে পারি, তাহলে কিন্তু সেই এরোপ্লেনের শক্তি অনেকটা বেড়ে যেতে পারে। আর আগেকার দিনে এই ইষ্টভৃতির প্রথা ছিল, কিন্তু এখন আমরা মডার্ন হচ্ছি, আমরা আগেকার দিনের রীতিরেওয়াজ সব ভুলে যাচ্ছি। কিন্তু ঠাকুরকে ধরে আমরা জানতে পারি যে আমাদের জীবনে কি দরকার। তিনি সবসময় আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে আমাদের প্রয়োজনীয় কোনটা আর অপ্রয়োজনীয়ই বা কোনটা। তাই তার কথা মেনে আমরা যদি ইষ্টভৃতি পালন করি, তাহলে কিন্তু আমরা মঙ্গলের পথেই থাকব। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.